এই কালারটা মানে ফার্স্ট, আজকে ফার্স্ট দেখলাম।
এটা হলো অলিভ গ্রিন। এটা ফার্স্ট আমাদের কাছে অ্যাভেলেবল চলে আসছে। 8 GB RAM, 256 GB, international global version, offer price থাকবে আপনার জন্য অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওরে ভাই, এই ফোনটা জোস লাগে ভাই।
খুব সুন্দর একটা ফোন দেখতে, অ্যাভেলেবল স্টক আছে। N30 SE official warranty সহ অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার 15,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র স্পেশাল প্রাইসে মাত্র 1,09,990 টাকা। অ্যাভেলেবল স্টক কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টক আছে। Redmi Note 13 5G, 8 GB RAM, 256 GB ROM, just wow price দেবো মাত্র। জাতির জনপ্রিয় ফোন মডেলের মধ্যে Edge 50 fusion, এই দুটো ফোন পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টকে। Edge 50 fusion offer price দেবো, আনবিলিভেবল প্রাইস দেবো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম অনেকদিন পর Sabbir Explore, আপনাদের রিকোয়েস্টে আবার নতুন একটু ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ কিন্তু আগামীকাল শুক্রবার, আজ কিন্তু ধামাকাদার অফার থাকবে এবং স্পেশাল স্পেশাল প্রাইস থাকবে এবং নতুন নতুন মডেলের প্রাইস আপডেটিং থাকবে। যেমন হনরের মডেল চলে আসছে কিছু, Edge 50 fusion আছে, তারপর হলো G64 আছে, তারপর এই পাশে আছে Xiaomi, Realme মধ্যে সকল ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। তারপরে দেখতে পাচ্ছেন OnePlus 12R।
Note 13 একটা স্টক দেখা যাচ্ছে ভালো।
so <clears throat> জি, অনেক নোট অনেকে আছেন যে ভাই ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, যে ঢাকার ভিতরে আসতে পারতেছেন না, কি করবেন? আসলে ঘরে বসে অর্ডার করতে পারেন, 1020 টাকা অ্যাডভান্স করে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান পৌঁছে দেবে Gazi Electronics। আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় চোখ বন্ধ করে অর্ডার করে দেন, সম্পূর্ণ দায়িত্ব গাজী ইলেকট্রনিক্সের। এবং অনেকে আছেন যে এক্সচেঞ্জ করে নিতে চান, চলে আসবেন গাজী ইলেকট্রনিক্সে, আপনার হাতের পুরনো ফোনটির বেস্ট প্রাইস দেবে গাজী ইলেকট্রনিক্স। তো প্রথমে শুরু করবো আজকে Redmi Note 13 Pro Plus দিয়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 256 GB special price থাকবে আমাদের কাছে জাস্ট 40,990 টাকায়। এটা হলো গ্লোবাল ভার্সন এবং এটার আরেকটা আছে 8 256, 38,500 টাকা। এবং এটার আরও একটি ভেরিয়েন্ট আছে 12 GB RAM 256 Chinese version, সেটা আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন 12 256 35,000 36,200 টাকা। এই সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। তারপর দেখবো আপনার Redmi Note 13 Pro, খুব সুন্দর একটি ফোন, এই ফোন অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওয়াও, দেখি তো ভাই, এই কালারটা মানে ফার্স্ট, আজকে ফার্স্ট দেখলাম।
এটা হলো অলিভ গ্রিন। এটা ফার্স্ট আমাদের কাছে অ্যাভেলেবল চলে আসছে। 8 GB RAM, 256 GB, international global version, offer price থাকবে আপনার জন্য মাত্র 34,490 টাকা।
ওরে ভাই, জোস একটা কালার কিন্তু, তাই না?
এবং এটা কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে চাইনিজ ভার্সন, সেটা আমাদের পেয়ে যাবেন 30,500 টাকায় পেয়ে যাবেন Redmi Note 13 Pro 5G। তারপরে দেখবো Redmi Note 13, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো স্টক আছে। Redmi Note 13 5G, 6 GB RAM, 108 GB, মাত্র 21,990 টাকা ধামাকাদার অফার দিলাম। এবং 8 256 আছে আমাদের কাছে 24,700 টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে দেখবো Redmi Note 13 Pro 4G, খুব Redmi Note 13 4G offer price থাকবে Redmi Note 13 4G, 8 GB RAM, 256 GB ROM, just wow price দেবো মাত্র 21,300 টাকা।
21,300।
21,300 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 4G 8 256। তারপর চলে যাবো হলো আপনার Redmi Note 12, দেখতে পাচ্ছেন 6 GB RAM, 64 GB ROM, just offer price.
Note 12,
Snapdragon processor দেওয়া আছে, সুপার ডিসপ্লে দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ওয়াল সব দিকে পারফরমেন্স ভালো। অফার প্রাইস থাকবে, প্রাইসটা বলেছি আপনাদের জন্য কত দিব ভাইয়া, স্পেশাল প্রাইস দিলাম আপনার জন্য মাত্র 16,490 টাকা পেয়ে যাবেন Redmi Note 13 4G। Note 12, Note 12 4G।
Redmi Note 12, Note 12 4G।
হ্যাঁ, তারপর দেখো বলে Redmi Note 11 special offer price থাকবে আমাদের কাছে 4 GB RAM, 64 GB। দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল স্টক, অনেক অনেক স্টক আছে। 4 64 অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার অনেক বেশি, 19,990 টাকা, আমরা দিচ্ছি মাত্র 14,990 টাকা অথবা 14,700 রাখবো অথবা 500 রাখবো আপনাদের জন্য অবশ্যই, কারণ এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি 14,500 স্পেশাল প্রাইস।
এই ফোনে এত স্টক।
Redmi 12 খুব সুন্দর একটা ফোন, এই ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন 6 GB RAM, 108 GB, special price থাকবে আপনার জন্য মাত্র 13,700 টাকা পেয়ে যাবেন। রেডমি 12 6 128, এটা কিন্তু আপনার খুব ভালো একটা ফোন, এই বাজারে বেস্ট ডিল। তারপর দেখো রেডমি 13C, খুব সুন্দর একটা ফোন।
13C।
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল দুটো ব্র্যান্ডে পেয়ে যাবেন। রেডমি 13C আমাদের কাছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম আছে, 4 100 4 100 আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র 12,990 টাকা এবং 6 100 নিতে চাইলে অফিসিয়াল ওয়ারেন্টি সহ 14,900, 13,990 টাকা এবং 14,000 পেয়ে যাবেন রেডমি 13C এবং এটা আনঅফিসিয়াল অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। তো এর মাঝখানে কিন্তু একটি ফোন রয়ে গেছে, আমি দেখা দিচ্ছি আইকিউ নিও 9, খুব সুন্দর একটি ফোন। আইকিউ নিও পরে দেখাই, যেহেতু এই পাশে এই আইকিউর সাথে অনেক মডেল আছে, এই জন্য একসাথে দেখালে আমার মনে হয় বেটার হয়। আইকিউ নিও 9 পরেই দেখাই। সো এরপর চলবে পোকো X6 new, খুব সুন্দর একটি ফোন এবং X6 আছে, X6 new আছে। X6 new আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 20,490 টাকা X6 new এবং 12 256 22,490 টাকা, দুটো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
এরপর দেখো পোকো X6, খুব সুন্দর একটি ফোন। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, offer price থাকবে মাত্র 26,990 টাকা পেয়ে যাবেন পোকো X6 8 256, 12 256 27,990 টাকা, দুটো ব্র্যান্ড অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন।
X6,
তারপরে পোকো X5, খুব সুন্দর একটা ফোন।
X5,
এই ফোনে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন 8 256 মাত্র 22,490 টাকা পেয়ে যাবেন পোকো X5, খুব সুন্দর একটা ফোন, অ্যামোলেড ডিসপ্লে, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে। তারপর পোকো C65, খুব সুন্দর একটা ফোন। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 8 256 14,490 টাকা, 6 128 13,000, 12,990 টাকা, that means 13,000 টাকা। তারপর দেখা হলো পোকো M6 Pro, খুব সুন্দর একটি ফোন।
M6 Pro
এই ফোনটি অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন 6 জিবি র্যাম, 128 জিবি রোম, খুব স্পেশাল প্রাইস থাকবে। স্ন্যাপড্রাগন 4 Gen 2 processor দেওয়া আছে, 5000 5000 ব্যাটারি দেওয়া আছে, 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া, সব দিক থেকে পারফরমেন্স ভালো। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের স্পেশাল প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 15,300 টাকায়।
15,300।
তারপর চলে যাবো হনর X8B, খুব সুন্দর একটি ফোন। এই ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে, ধামাকাদার প্রাইস থাকবে মাত্র 24,700 টাকা পেয়ে যাবেন হনর X8B, 8 GB RAM, 512 GB ROM পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টক। তারপর দেখবো আপনার হনর X9B, খুব সুন্দর একটি ফোন। এই ফোনে পেয়ে যাবেন অ্যাভেলেবল অফার প্রাইস থাকবে আপনাদের জন্য 8 256 আছে, স্পেশাল প্রাইস 29,990, that means 30,000 টাকা পেয়ে যাবেন X9B 8 256, 12 256 32,490 টাকা।
Colour available থাকবে
কালার অ্যাভেলেবল, দুটো ফোনে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে হনর 90 আছে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক বা 8 জিবি র্যাম, 512, 8 GB RAM, 256 GB, special price থাকবে আপনাদের জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 39,500 টাকায়।
39,500 টাকা। ভাই, যারা কুরিয়ারে নিবে তারা কত টাকা অ্যাডভান্স করতে হবে তাদের?
জি, প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবে, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার চ্যানেল পর পৌঁছে দেবে Gazi Electronics. সো এরপর দেখো আপনার Honor, sorry, OnePlus N30, N20 SE, 4 GB RAM, 64 GB, মাত্র 12,800 টাকা পেয়ে যাবেন N20 SE 4 64।
একদম নিশ্চিন্তে নিতে পারবে। OnePlus,
তারপর দেখো ওয়ান প্লাসের মধ্যে N30 SE অফিসিয়াল ওয়ারেন্টি সহ খুব সুন্দর একটা ফোন দেখতে অ্যাভেলেবল স্টক আছে।
এই ফোনটা জোস লাগে ভাই।
N30 SE official warranty সহ অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার 15,900 টাকা, আমরা দিচ্ছি মাত্র 15,300 টাকায়।
কালারটা কি করছে, 15,300 টাকায়
অবশ্যই 15,000 একদম স্পেশাল প্রাইস দিলাম। তারপরে দেখো বলো আপনার, তো এরপর দেখো বলো আপনার ওয়ান প্লাস 12, খুব সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন।
জোস একটা কালার করছে।
8 জি 16, 8 জিবি র্যাম, 128 জিবি আছে, 16 256 আছে, 16 256 মাত্র অফার প্রাইস দেবো, আনবিলিভেবল প্রাইস দেবো মাত্র 58,500 টাকা এবং 8/128 50,500 টাকা। দুটো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। OnePlus 12 পেয়ে যাবেন আমাদের কাছে স্পেশাল প্রাইস মাত্র 79,500 টাকায়। OnePlus 12 12/256 আর 16/256 আছে, 16/256 অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে রিয়েলমির মধ্যে রিয়েলমি P1 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন, অফার প্রাইস মাত্র 24,400 টাকা পেয়ে যাবেন। P1 6 GB RAM, 100 GB ROM এবং 8/256 আছে আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। P1 সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা। এরপর দেখো আপনার রিয়েলমি 12 Pro Plus, খুব সুন্দর একটি ফোন।
26,500,
এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 12 GB RAM, 256 GB ROM, just offer price থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি 12/256, কত দিব আপনার জন্য ভাই? কত দিব? 39,000 টাকা মাত্র।
39,000,
38,990 টাকা পেয়ে যাবেন 12/256। এটা হলো চাইনিজ ভার্সন, গ্লোবাল ভার্সন 44,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? সো এরপর চলে যাবো আপনার Motorola G64, খুব সুন্দর একটি ফোন। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 7 GB RAM, 12/256 আছে, 8/128। অফার প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 20,300 টাকা এবং 12 GB RAM, 256 GB ROM আছে G64, মাত্র 22,700 অথবা 800 টাকা পেয়ে যাবেন আমাদের Motorola G64। তারপর দেখো Motorola G34, খুব সুন্দর একটি ফোন। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে 8/128, অফার প্রাইস থাকবে, ধামাকাদার অফার থাকবে আপনার জন্য। প্রাইস হলো খুব স্বল্প প্রাইসে মাত্র 17,300 টাকা পেয়ে যাবেন G34। তারপর দেখবো হলো আপনার জাতির জনপ্রিয় ফোন মটোরোলার মধ্যে Edge 50 Fusion, এই দুটো ফোন পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টকে, Edge 50 Fusion এবং Edge 40 Neo দুটো ফোনই অ্যাভেলেবল পেয়ে যাবেন।
17,300 টাকা।
Edge 50 Pro আছে আমাদের কাছে, Edge 50 Fusion special price থাকবে আমাদের কাছে 8 GB RAM, 7 GB মাত্র 32,490 টাকা এবং 12 GB RAM, 256 GB ROM নিতে চাইলে আপনার জন্য 36,000 টাকা এবং 37,500 টাকা। মানে colour wise price ups down, অবশ্যই সব যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে। তারপর দেখো আপনার আইকিউর মধ্যে iQOO Z9, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটা পেয়ে যাবেন 8 GB RAM, 7 GB ROM মাত্র 25,390 টাকা এবং 8/256 আছে 28,500 টাকা। এটা হলো iQOO Z9। এরপর দেখো iQOO X9, iQOO Z9X, খুব সুন্দর একটা ফোন। এই ফোনে অ্যাভেলেবল পেয়ে যাবেন iQOO Z9X 6 GB 128 GB, 6/128 মাত্র 20,490 টাকা। দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখো iQOO Neo 9 দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন। এই ফোনে অ্যাভেলেবল পেয়ে যাবেন iQOO Neo 9, 8 GB RAM, 12 GB RAM, 256 GB, মাত্র 44,000 পেয়ে যাবেন iQOO Neo 9 12/256।
ওকে,
এটা কিন্তু আবার iQOO Z9 Turbo চলে আসছে আমাদের কাছে মাত্র 41,000 টাকায়। তারপর Realme 70 Pro কিন্তু রয়ে গেছে আমাদের কাছে, 8/128 পেয়ে যাবেন 28,500 টাকা, 8/256 29,500 টাকা পেয়ে যাবেন Realme 70 Pro। এছাড়া কিন্তু মোটামুটি দেখানো শেষ। এরপর দেখো আর কয়েকটা ফোন রয়ে গেছে, Vivo V29 Lite, price থাকবে মাত্র 36,500 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর চলে যাবে স্যামসাং M14 দেখতে পাচ্ছেন, 4 GB RAM, 64 GB, মাত্র 12,990 টাকা পেয়ে যাবেন স্যামসাং M14 464। তারপর চলে যাবো আপনার স্যামসাং A15, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটি অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন স্যামসাং A15, এটা পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB, মাত্র 23,490 টাকা পেয়ে যাবেন স্যামসাং A15 8/256 5G এবং এটার একটা 4G আছে 22,990, that means 23,000 টাকায়।
A25 5G,
A25 5G মাত্র 24,990 পেয়ে যাবেন, 8 2 8 128, এটা হলো A25 5G। A55 পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 128 GB ROM, offer price থাকবে A55 8 100 ধামাকাদার প্রাইস। আপনাদের প্রাইসটা কত দিব ভাই? আপনার বলে দিব মাত্র 38,490 টাকা পেয়ে যাবেন।
শুক্রবার উপলক্ষে।
A15, A55 5G, 8 GB RAM, 128 GB RAM এবং 12 256, 46,500। তারপর দেখো আপনার F34, 19,990 টাকা পেয়ে যাবেন।
Okay,
6 128, M34 available পেয়ে যাবেন। তারপর চলে যাবেন A35 5G, 8 128, 32,000 টাকা এবং 8 256 আছে 36, 35,000 টাকা।
A35 5G, Pixel 7 Pro.
Pixel 7 Pro wow price দেবো মাত্র 52,990, that means 53,000 পেয়ে যাবেন পিক্সেল 7 Pro। তারপর চলে যাবো আপনার স্যামসাং গ্যালাক্সি S24 আলট্রা, খুব সুন্দর একটা ফোন, স্পেশাল প্রাইসে মাত্র 1,09,990 টাকা, 1,09,500 দিলাম, 9,500, 12 256।
এই তো বলেন প্রাইস কত আজকে বলেন? 1,09,500 টাকা। আচ্ছা,
এবং এটার আছে S23 ultra আছে 12 256, অফার প্রাইস থাকবে। S23 ultra price দেবো কত আপনার জন্য?
কত?
মাত্র 95,000 টাকা দেবো S23 ultra price.
মানে এই ফোনটা ভাই শেয়ার বাজারের মতো হয়ে গেছে, মানে কমতেছে বাড়তেছে কমতেছে বাড়তেছে, ঠিক আছে?
জি, ups and down, ups and down, ups and down হয়।
তো যে যখন আসবেন আপডেট প্রাইসটা জেনে আসবেন।
তারপর দেখো আপনার 15 প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন। 15 প্রাইস না বললেই নয়, মাত্র এটা ভেরিয়েন্ট আছে, ভেরিয়েন্ট ওয়াইজ প্রাইস চেঞ্জ হয়।
তো ধামাকা দিতে হবে।
বর্তমান ধরেন আপনার সিঙ্গাপুর নিলে 1,47,000, 47,500, 46,500 প্রায় আপস অ্যান্ড ডাউন হয়। আর যদি কেউ যান টিআরএ নেবেন, দুবাই ভেরিয়েন্ট নেবেন অথবা অন্য ভেরিয়েন্ট নেবেন, তাহলে দেখে একটু কমে যাবে আরও। এছাড়াও কিন্তু সকল ব্র্যান্ড পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে পেয়ে যাবেন 7 দিন রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট, কপি ক্লোন হলে 200% ক্যাশব্যাক দেবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে।